আলাইকুম সম্মানিত দর্শক, কুয়েতে ভিসা নিয়ে বিশাল সুখবর। কুয়েতের ভিসা এখন আর লামানা লাগবে না। আগে যে কোনো মালিক ভিসা বার করতে লামানা লাগতো বা গ্যারান্টি পত্র লাগতো, অথবা লামানা মানে নো অবজেকশন আর কি, একটা পেপার লাগতো। এখন আর কিছু না, যে কোনো মালিক জাওয়াজাত অথবা পাসপোর্ট অফিসে গিয়া ভিসা বার করতে পারবে, কিছু লাগবে না ডকুমেন্ট। আর সূত্র হচ্ছে যে খালিজ টাইম, খালিজ টাইম থেকে পাওয়া খবর। তো এটা আমাদের জন্য একটা বিশাল বড় একটা খবর, সুখবর বলতে গেলে চলে। কারণ আগে আমাদের দেশের ভিসা বাইর করতে আরবিরা বা কুয়েতিরা যাইতো না, কারণ এটা একটা ঝামেলা ছিল লামানা দেওয়ার জন্য বা এগুলা ওই পেপার রেডি করার জন্য, মানে একটা হ্যাসল ফিল করতো আর কি। আর এটা হওয়াতে তারা মন্দুব বলে আর কি, মন্দুব মানে এজেন্ট, যে কোনো মন্দুব দিয়ে পাঠিয়ে ভিসা বের করতে পারবে বা ইস্যু করতে পারবে। এটা আমাদের জন্য একটা ভালো দিক। অনেক দিন পরে কুয়েতের বাজার মানে ভিসা উন্মুক্ত হইল, এতে আমরা এবং আমরা সবাই খুশি। আমি তো কুয়েতে ছিলাম, এখন কুয়েতে যাইতেছি না, তারপরে যারা যাবে নতুন কুয়েতগামী বা যারা আশা আছে কুয়েতে যাওয়ার জন্য, তাদের জন্য একটা ভালো পথ সুগম হইল। আর কুয়েত একটা অত্যন্ত ভালো দেশ। আমি দীর্ঘ বাইশ বছর কুয়েতে ছিলাম। কুয়েতে চলাফেরা, খাওয়া দাওয়া সব দিকে ঠিক আছে, যদি লাইন মতো পড়তে পারেন। আর যদি লাইন মতো না পড়েন, ক্লিনিং কোম্পানি অথবা বিভিন্ন সাপ্লাই কোম্পানিতে যান, তাইলে লাইফ মানে একদম ধ্বংস। লাইন মতো যাইবেন, আঠারো নাম্বার ভিসা আহলি ট্রান্সফারেবল, এটা যদি যান, টাকা যদি এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ বেশিও নেয়, তারপরেও ভালো, কারণ এটা আপনি যে কোনো জায়গায় ট্রান্সফার হইতে পারবেন। আর যে কোনো দোকানে কাজ করলে মিনিমাম দুইশো দিনার বেতন দিবে। দুইশো দিনার আপনি যদি হিসাব করেন অ্যাপ্রক্সিমেটলি আশি হাজার টাকা। গালফের আর কোনো দেশে এত স্যালারি দেয় না, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ এরকম। দুবাই, সৌদি, কাতার, ওমান, এইসব কম্পারেটিভলি এইসব দেশ থেকে অনেক ভালো কুয়েত। তো সবাই কুয়েত যাওয়ার চেষ্টা করবেন, যদি আর কি আত্মীয় স্বজন থাকে, আত্মীয় স্বজনের মাধ্যমে, দালালের খপ্পরে পড়বেন না। আত্মীয় স্বজনরে রিকোয়েস্ট করবেন, মানে মালিক বা মালিকের বন্ধু বা পরিচিত কোনো আরবি থাকলে ভিসা দেওয়ার জন্য, এটাই সবচেয়ে ভালো হবে। আর এরকম ভিসার খবর পাওয়ার জন্য আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শেয়ার অবশ্যই করবেন যাতে অন্যরা জানতে পারে কুয়েতের এই বিষয়ে। আর এটা এই খবরের সূত্র হচ্ছে খালিজ টাইম। তো আশা করি আপনারা জানতে পারছেন কুয়েতের ভিসার আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।